আস্বাদন করবো মা, এক দস্যু কিভাবে ভগবানের চরণ পেয়েছে সেই নিয়ে আমাদের লীলার বিষয়বস্তু মা। তা বৃন্দাবনে কারা কারা গিয়েছেন আমার বাহু তুলুন তো মা। এই বৃন্দাবন নয়, শ্রীধাম বৃন্দাবন। যাননি কি বাবারা? কেউ যাননি? গিয়েছেন? তা বৃন্দাবনে যেখান থেকে পরিক্রমা শুরু হয় বাবা প্রথম, সেই জায়গাটির নাম হলো ভূতেশ্বর জঙ্গল। ভূতেশ্বর জঙ্গল না বাবা? তো সেই ভূতেশ্বর জঙ্গলে বাবা এক দস্যু বাস করতেন। সেই দস্যুর ছিল মাগো সাত সাতটি বিবাহ। কি মায়েরা, এখনকার ছেলেদের একটা জুটছে না, দস্যুর ছিল সাত সাতটি বিবাহ। হ্যাঁ কি বাবা, এখন মেয়ের খুব ক্রাইসিস না, তাই নাকি? মেয়ে পাওয়া যাচ্ছে না। ভগবানের কাছে গিয়ে মায়েরা একটি করে সন্তান নিচ্ছে, আর দয়াময়ের কাছে গিয়ে বলছে, ওগো কৃপাময়, আমি তো আর সন্তান নেব না, তাই একটি সন্তানই আমার জীবনে থাকবে, তা তুমি আমার একটি দয়া করে পুত্র সন্তান দিও। তো ভগবানের কাছে প্রার্থনা করলো বটে, ভগবান কিন্তু পুত্র সন্তান দিলেন। কিন্তু ওই পুত্র সন্তান দিলে মহাজন বলছে যে ভগবানের কাছে বেটা চাইলে ভগবান বেটা দিল, কিন্তু ওই বেটার জন্য বেটি পাওয়া দায়। কি বাবা, ওই বেটার জন্য আর বেটি পাওয়া যাচ্ছে না। পুত্র সন্তান চাইছে, কিন্তু পুত্র সন্তানের জন্য আর স্ত্রী পাওয়া যাচ্ছে না। তা সেই দস্যুর ছিল বাবা সাত সাতটা বিবাহ। তা সাত সাতটা বিবাহ ছিল বটে বাবা, কিন্তু সন্তান ছিল মাত্র একটি। আর সেই সন্তান মাগো ওই দস্যুর ছোট স্ত্রী পদ্মাবতী, ওই পদ্মাবতীর পক্ষেই ছিল। বাবা বলছেন বৃন্দাবনে ছিলেন একজন জগাদস্যু নাম, আর দস্যু বৃত্তি করে তাহার কাটিত জীবন। এই বৃত্তি কথার অর্থ কি বাবা?
কি মায়েরা, বৃত্তি কথার অর্থ কি? ও মা, আমি একাই গাইবো আর একাই শুনবো, আপনারা চুপচাপ বসে থাকবেন। ও আচ্ছা, জানেন না? তাহলে ঠিক আছে, শুনে নিন। শাস্ত্রে বলছেন বৃত্তি কথার অর্থ হলো মানুষের কাছ থেকে কিছু জোর করে ছিনিয়ে নেওয়া। এর শুদ্ধ ভাষায় আমরা বলি বৃত্তি। তা দস্যু কি করতেন বাবা? ওই বৃন্দাবনে যত মানুষ পরিক্রমায় যেতেন, ওই ভূতেশ্বর জঙ্গলে দিয়ে কি করতেন? সমস্ত মানুষের কাছ থেকে অর্থ সম্পদ জোর করে ছিনিয়ে নিতেন বাবা। এই বাস্তব ভাষায় যাকে আমরা কি বলি বা? ডাকাতি বলি না? বলি তো। তা মানুষের কাছ থেকে অর্থ সম্পদ ছিনিয়ে নিয়ে সংসার চালাতে। কিন্তু বাবা এক আশ্চর্য ঘটনা হলো, প্রতি মানুষ যখন নগরে নগরে জানতে পারলেন যে ওই ভূতেশ্বর জঙ্গলে এক দস্যু বাস করে, জগতের মানুষ যদি বৃন্দাবন ধামে যেতেন তাহলে কোনো মানুষ কিন্তু ওই ভূতেশ্বর জঙ্গল দিয়ে আর যেতেন না, অন্য পথ দিয়ে ঘুরে চলে যেতেন। কি মায়েরা, আপনারা যদি জানতে পারে যে ওই পাশের জঙ্গলে এক দস্যু বাস করছে, আপনারা ভয়ে কি সেখানে যাবেন? যাবেন না। হ্যাঁ বাবা, তাই বলছি তো, অন্য পথ দিয়ে। এখন তো ব্যবস্থা অন্যরকম হয়ে গেছে, এটা পৌরাণিক কালে ছিল, পুরানো কালে। তা সেই পুরানো কালে যে ভূতেশ্বর জঙ্গল ছিল বাবা, দস্যু মনে মনে ভাবছে কোন মানুষ আর এই জঙ্গল দিয়ে আসছে না, তাহলে আমি আমার সংসার চালাবো কি করে? তাই কিনা মা? কোনো মানুষ যদি না জঙ্গলে আসে তাহলে যগা দস্যু তো আর বৃত্তি করা হবে না, আর সংসার আর চলবে না। দস্যু মনে মনে ভাবছে, কোনো মানুষ যদি এই জঙ্গল দিয়ে না আসে, আমি তো কোনো অর্থ সম্পদ কোনো মানুষের কাছ থেকে নিতে পারবো না, আর আমার উপরে ভরসা করে সাত আট জনের পেট চলে, আমার সাতটি স্ত্রী রয়েছে, তা জঙ্গলের মধ্যে যদি কোনো মানুষ নাই আসে আমি বৃত্তি করব কিভাবে? চিন্তা করছে বাবা, আর লাঠিটি নিয়ে ঝোপের মধ্যে লুকিয়ে বসে আছে। কেন মা? না, যদি কোনো মানুষ আসে সঙ্গে সঙ্গে গিয়ে তাকে ধরবে বাবা। কিন্তু পার্বতী দেবী মনে মনে চিন্তা করছে, ভোলা মহেশ্বরকে বলছেন, স্বামী, এই দস্যু যদি এমন করতে থাকে তাহলে তো এই জগৎ সংসারটা ধ্বংস হয়ে যাবে। না স্বামী, এর একটা বিহিত করতেই হবে। ভোলা মহেশ্বর তখন বলছে, পার্বতী, তুমি কি বৃন্দাবনে যেতে চাও? ওই ভূতেশ্বর জঙ্গলে গিয়ে দস্যুকে কি শিক্ষা দিতে চাও? বলে, স্বামী তুমি যদি আমায় অনুমতি দাও তাহলে আমি যাই। বেশ, এবার ভোলা মহেশ্বর অনুমতি দিলেন। আর দুর্গা দেবী কি করেছেন বাবা? মানবরূপী কন্যা সেজেছে। কি বাবা, যদি সেই স্বরূপ দর্শনে যায় তাহলে তো দস্যু চিনে ফেলবে। দুর্গা দেবী মাতা লক্ষ্মীকে নিয়ে, কন্যাকে নিয়ে মানবরূপী কন্যা সেজে চলেছেন বৃন্দাবনে। বৃন্দাবনে যাচ্ছেন আর মুখে কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছেন। তাই সবাই মিলে বাহু তুলে দুটি, বাহ। তাই আজ কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছেন কেমন ভাবে? বলে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
শুধু শ্রী কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধালয়ে কৃষ্ণেরই গান গায় মোরা, কৃষ্ণেরই গান গায়। হরি
কৃষ্ণ কৃষ্ণ শুধু কৃষ্ণ কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম সে ভালো, কৃষ্ণ নাম গায় মোরা, কৃষ্ণ নাম গায়।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধালয়ে কৃষ্ণেরই গান গায় মোরা, কৃষ্ণেরই গান গায়।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু কৃষ্ণ কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম সে ভালো, কৃষ্ণ নাম গায় মোরা, কৃষ্ণ নাম গায়।
নয়নে নয়নে কৃষ্ণ স্মরতি, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তাহার বাঁশরি, বাজিছে তাহার বাঁশরি।
আরে নয়নে নয়নে কৃষ্ণ মূরতি, শয়নে স্বপন হেরি, লসিত চন্দ্রের প্রভাত সূর্য বাজিতে তাহারি বাসে, বাজিতে তাহারি বাসে। বলো কৃষ্ণ কৃষ্ণ
মায়েরা উলুধ্বনি সবাই মিলে।
কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ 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 নামে সুদালে কৃষ্ণের নামে গায় মোর, কৃষ্ণের নামে গায় মোর, কৃষ্ণের নামে গায়।
তাই মা যোগেশ্বরী যোগমায়া কি করলেন? দুর্গা দেবী কৃষ্ণ নাম করতে করতে ভূতেশ্বর জঙ্গলে উপনীত হলেন। এইবার কন্যাকে নিয়ে যখন উপনীত হয়েছেন বাবা, দস্যু কিন্তু ওই ঝোপের আড়াল থেকে দেখছেন দুই রমণী হেঁটে হেঁটে আসছেন। দস্যু মনে মনে ভাবছে, বাহ, আজকের আমার ভাগ্যটা তো ফিরে গেল। তাই ঝোপের মধ্যে লুকিয়ে আছে আর মনে মনে ভাবছে, ওই তো দুই রমণী আসছে, তাই ওদের কাছ থেকে আজ আমি অর্থ সম্পদ ছিনিয়ে নেব। তাই ভক্তমণ্ডলী মায়েরা, সেই পার্বতী মা আর লক্ষ্মী দেবী যখন ওই ঝোপের কাছে এলো, দস্যু কি করেছে? দস্যু তৎক্ষণাৎ চিৎকার করে ঝোপ থেকে বাহির হয়ে বলছেন, এই রমণী, কি অর্থ সম্পদ নিয়ে এসেছিস সব আমাকে দে। পার্বতী মা তখন বলছে, বাবা আমাদের কাছে কিছু নাই বাবা। বললো, ওসব কথা শুনি না, কি এনেছিস বাহির করে দে। বিশ্বাস করো বাবা, আমরা যে চলেছি চৈতন্যপুর বাজারে, আমাদের কাছে কিছু নাই বাবা, আমরা যে সবে মাত্র বাহির হয়েছি। কি বাবা, যিনি মহিষাসুর মর্দিনী, তিনি কি পারতেন না বাবা ওই সামান্য জগাদস্যুকে এক ত্রিশূলে বধ করে দিতে? কিন্তু মা গো, মা তা করলেন না। কেন না, মা ধরাধামে এসেছে ভক্তকে শিক্ষা দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য না।
তাই মা যতবার বলছে যে আমাদের কাছে কিছু নাই, দস্যু শুনছে না বাবা। দস্যু বলছে না কিছু না কিছুই আছে। এদিকে বাবা লক্ষ্মী মাতা ভয়ে মায়ের পিছনে মাকে জড়িয়ে ধরে চুপটি করে রয়েছে। তাই আজ বিপদে পড়ে কি করলেন মা? সেই পার্বতী মায়া আমার জঙ্গলের মধ্যে বিপদে পড়ে আজ প্রাণের স্বামীকে স্মরণ করছে। কাকে বাবা? ভোলা মহেশ্বরকে। তাই ভোলা মহেশ্বরকে স্মরণ করছে, স্বামী আমি যে বড়ই বিপদে পড়েছি, আমাকে তুমি রক্ষা করো দয়াময়। তাই আজ স্বামীকে মন প্রাণ দিয়ে আজ ভোলা মহেশ্বরকে পার্বতী ডাকছে। তাই কেমন ভাবে? প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। স্বামী একবার দেখা দাও স্বামী। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
অন্তর বাহিরে নিরতি তোমার মন মাঝে অন্তর জানে।
স্বামী।